আসসালামু আলাইকুম, Shovon Agro world নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের ছাদ বাগানে একটি ডালিম গাছ, এই দেখেন কি সুন্দর ডালিম হয়েছে, অনেক ডালিম আসতেছে, উপরে অনেক ডালিম ফুল আসছে, নতুন নতুন ফুল। এই যে দেখেন ডালিম, আরো অনেক ছোট ছোট ফুল আসতেছে। তো সব মিলে এই ছোট গাছটির মধ্যে প্রায় বারোটা ডালিম আছে এই পর্যন্ত। তো আশা করি আরো ডালিমের ফুল আছে, এগুলি ফলে পরিণত হবে। আপনারাও ছাদে এইভাবে ডালিম গাছ লাগাতে পারেন। আপনার কাছে যদি, আপনার ছাদে যদি এরকম দুই তিনটা ডালিম গাছ থাকে, তাহলে আপনি সারা বছর এই ডালিম খেতে পারবেন। দেখেন আমরা অল্প একটু মাটির মধ্যে এই ডালিম গাছটা লাগিয়েছি।
কি আল্লাহ।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।